তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়া পঞ্চদশ সংশোধনী কেন বাতিল করা হবে না জানতে চেয়ে চার সপ্তাহের রুল জারি করেছেন হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দারের নেতৃত্বে দ্বৈত বেঞ্চ এই রুল জারি করেন। বিস্তারিত জানাচ্ছেন শাকেরা আরজু।
পঞ্চদশ সংশোধনী কেন বাতিল করা হবে না রুল চেয়ে গতকাল রোববার সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচজন হাইকোর্টে রিট করেন। সোমবার রিটের শুনানি হয়। এ সময় বলা হয়, দেশে বারোটি জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার আট পর্যন্ত নির্বাচন হয় তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকারের অধীনে, যে নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পায়। নবম সংসদ নির্বাচনের পর আওয়ামী লীগ ক্ষমতায় এসে আদালতের এক রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে। আনা হয় সংবিধানের পঞ্চদশ সংশোধনী। এমনকি এই সংশোধনীর মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামোতেও পরিবর্তন আনে তারা। আইনজীবীরা বলছেন, দেশের রাজনৈতিক সংকট, একতরফা নির্বাচন এবং ক্ষমতাসীনদের স্বৈরাচারী হওয়ার পথ সুগম করে দেয় এই সংশোধনী। শুনানি শেষে সংশোধনীটি কেন অবৈধ হবে না তা জানতে চেয়ে আট সপ্তাহের রুল জারি করেন হাইকোর্ট।
যদি পঞ্চদশ সংশোধনীকে সম্পূর্ণভাবে স্থগিত করা হয়, তাতে কোনো ধরনের সাংবিধানিক সংকট তৈরি হবে না।
সংশোধনী আজ এ হোল কেন সংবিধানের সাথে সাংঘর্ষিক এবং আল্ট্রাভাইরাস ডিক্লেয়ার করা হবে না, সেটাকে বলা হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
অ্যাটর্নি জেনারেল বলছেন, এই সংশোধনীর মধ্য দিয়ে গণতন্ত্রহীনতার দিকে যায় বাংলাদেশ। আবেদনকারীদের এমন বক্তব্য খতিয়ে দেখা হবে।
এই সংশোধনের মধ্য দিয়ে গণতন্ত্রহীনতার দিকে বাংলাদেশ এগিয়েছে। এই সংশোধনের মধ্য দিয়েই বাংলাদেশের বিচার ব্যবস্থায় এক ধরনের হস্তক্ষেপের পরিস্থিতি তৈরি হয়েছে সরকারের। এই জায়গাগুলোর থেকে সরকার হয়তো যারা পিটিশনার করেছেন তারা দীর্ঘদিন ধরে কনসাস সিটিজেন হিসাবে বাংলাদেশে তাদের ভয়েস রেজ করেছেন, সেই জায়গা থেকে তারা করেছেন। আমরা এটা এক্সামিন করে দেখব।
রিটকারীদের অন্যতম সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলছেন, স্বেচ্ছাচারিতা ও জালিয়াতির মাধ্যমে সংশোধনীটি করেছিল শেখ হাসিনা সরকার।
রিটটা করেছিলাম কারণ যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি বহাল থাকতো তাহলে এই সাতই জানুয়ারি নির্বাচনটা হতো না, এবং সাতই জানুয়ারি নির্বাচনটা যদি না হতো তাহলে এতগুলো প্রাণ প্রাণহানি হতো না। পঞ্চদশ সংশোধনী পাশ করা হয়েছে সম্পূর্ণ স্বেচ্ছাচারিতার ভিত্তিতে এবং মিথ্যাচার, জালিয়াতির মাধ্যমে।
হাইকোর্টের অবকাশকালীন ছুটির পর রুলের চূড়ান্ত শুনানি নিষ্পত্তি হবে বলে আশা করছেন আইনজীবীরা। শাকেরা আরজু, Ekushey television, ঢাকা।